আরেকটি দুর্ভাগ্যজনক, কষ্টকর এবং মর্মান্তিক ঘটনা আমার নিজের এলাকা ভোলার তজুমদ্দিন উপজেলায় ঘটেছে। এক নারীকে তার স্বামীকে গাছে বেঁধে এক নারীকে গণধর্ষণ করা হয়েছে। ধর্ষণ কোনো নতুন ঘটনা বাংলাদেশে না। গত 11 মাস পর্যন্ত এটা আর এখন আর ধর্ষণের পর্যায়ে রয় না, এটা হলো নারীর ইজ্জতকে লুণ্ঠনের মহা উৎসব চলছে বাংলাদেশে ইউনূসের সরাসরি পৃষ্ঠপোষকতায়। যেখানে প্রতিদিন 110 জন নারী ধর্ষিত হয়, তার অর্ধেকই হলো শিশু, যাদের বয়স 10 বছরের নিচে। তো ক্ষমতা দখলকারী অবৈধ ক্ষমতায় আসীন ইউনূসের মতো একটা ভণ্ড প্রতারকের সময় এর চেয়ে আর কি ভালো আশা করা যায়? আমার ধারণা এটা হলো মন্দের ভালো, আরো কঠিন সময় সামনে আসতেছে।